এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার গয়হাটা ইউনিয়নে। পিছনেই যেই মঠটা দেখতে পাচ্ছেন এটা গয়হাটা বাজারে অবস্থিত। এই মঠ নিয়ে স্থানীয়দের মাঝে অনেক রকম কথা প্রচলিত আছে। কেউ বলতেছেন যে এই মঠের নিচেই নাকি পুকুর আছে, যেখানে কয়েকটা ড্যাগ আছে, নির্দিষ্ট করে অনেকে সাতটা ড্যাগ আছে সেটাও বলতেছে।
যে কোনো সিলাই আমরা ওই কাছারিতে বসে আছিলাম, তিনজন লোক, হ্যাঁ, যে কোনো এতে ছিলাম। এই আজানের আগে এই কানেতে আগুন ধরলো, মনে করেন বাড়িতে যেরকম আগুন ধরে ওই রকম আগুন, লাল আগুন হইয়া উঠলো। ওঠার পরেই আমরা ভয় পেয়ে গেলাম যে ওদিকে আর যাম না। আগুন পরে শেষ হয়ে গেল গা, তারপর আমরা আবার এই জায়গায় আসলাম। হ্যাঁ, দেখলাম। আর এটার ভিতরে আছে সাতটা ডেক, এটা কূয়া আছে এই মঠের ভিতরে। এটা আমরা নিজে প্র্যাকটিক্যাল পিঞ্চু কবিরাজ ওর কাছে আমরা স্বাক্ষর নিয়েছি।
বিভিন্ন ধরনের কথাবার্তা এই মঠ নিয়ে প্রচলিত আছে। আসলে আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, বিগত সময়ের জমিদার কালী কুমার সেন উনি ওনার পিতামাতাকে অত্যন্ত ভালোবাসতেন। তার পিতামাতার স্মৃতিসুলভ এখানে উনি এই মঠটা তৈরি করেছেন।
এটা জমিদারের মা বাবার স্মৃতি, এনে দাফন করেছিল। তে এটা মঠ নামে সারা নাগরপুর টাঙ্গাইলে পরিচিত।
এটা সনাতনী ধর্মাবলম্বীদের হলেও সারা বাংলাদেশের মানুষেরই একটা কৌতূহলের জায়গা।
নাগরপুর গয়হাটার ঐতিহ্যবাহী মঠ নামে পরিচিত। এটা আমাদের এলাকায় অবস্থিত গয়হাটায়। এটার অনেক মানে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে ঠাঠা ঠাটা ওই যে বিদ্যুৎ যে বলে ওইটা পড়লে এইখানে এমন একটা ম্যাগনেট আছে, এটা এইখানে টান দেয়, মানে টান দেওয়া ঠাটাটা এইখানেই মানে পরে আমাদের এলাকায় অনেক সেভ দেয়।
মানুষের মাঝে এই মঠ নিয়ে কৌতূহল আছে, আসলে এটা কি? আমরা এই বিষয়টি আজকে স্থানীয় জনগণ যারা এগুলো দেখাশোনা করেছে, রক্ষণাবেক্ষণ যারা করেছে এবং স্থানীয় জনগণ, তাদের সাথে এই বিষয়ে কথা বলবো।
এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে এই মঠটা দেখতে আসে আমাদের। এখানে অনেক জায়গায় থেকে অনেক ধরনের লোকজন আসে, আসার পর প্রণাম করার পরে সবাই দান বাক্সতে দান করে। কিন্তু আমাদের মাঝে এতটা আমাদের দুঃখজনক বিষয় যে আমাদের দান বাক্স ভেঙে অনেকে টাকা চুরি করে নিয়ে যায়। এ দেখেন, এ দেখেন, এটা জুম করেন এখানে, এ দেখেন এই লকটা ভাঙা। তো তাহলে আমাদের ধর্ম প্রতিষ্ঠানের স্থানেও যদি আমাদের দান বাক্সগুলো ভেঙে মানুষের যদি চুরি করে টাকাগুলো নেয়, তাহলে আমরা কোন এলাকায় বা কোন দেশে বাস করি? এত সুন্দর সুন্দর দামি একজন হলো ঘন্টা দিছিল, একজন গিফট করছিল আমাদের, সিঙ্গাপুর থেকে সে নিয়ে আসছিল। ওটার দাম প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো হবে, গোল্ড কালার, তো অনেক বড় ছিল সাইজে। ওটাও দেখেন, এই শিকল যে দেখছেন আপনি, একটু আগে দেখছেন শিকলটা আমাদের, এই শিকলে ঝুলানো হয়েছিল এবং কি ওই জায়গাতে দড়ি সিস্টেমে বাইরে এই যে এটা ছিল। তো আমাদের যখন প্রণাম টনাম করে সব ভক্তরা এইভাবে ঘন্টা পরে বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পরে প্রণাম করার পর আবার চলে যায়। কিন্তু এই গেটের চাবি তো সকলের কাছে থাকে না, আমাদের কমিটির কাছে থাকে। এখানে যখন আমাদের পূজার অনুষ্ঠান শুরু হয় তখন আমাদের এই গেটের চাবিটা খোলা দেয়, মানে ওপেন করা হয়, সকল আমরা থাকি, তারপরে এটা ওপেন করি। তো এইভাবে দুঃখজনক বিষয় আর কি বলুম আমরা। তো দান বাক্সটা আমাদের ভাঙ্গা চুরি করে টাকা নিয়ে যায়।
এইভাবে ভাই আর কি বলবো, দশ পনেরো বার তো হয়েছেই, মানে আমাদের ডিজিটাল যুগে।
দশ পনেরো বার খুব ভালো হবে। এই ইদারিং।
কিন্তু আগে যে আমরা যখন ছোট ছিলাম তখন এই দান বাক্স থেকে কেউ হাত দিত না, কিন্তু ইদানিং কি যে হয়েছে এলাকার পরিস্থিতিটা সবাই চুরি করে নিয়ে যায়।
আমরা জানি এটা কালী কুমার চৌধুরীর এই মঠটা তৈরি করছে। হ্যাঁ, তো এর ভিতরে একটা বসা বলতে ছিল, আবার পাথরের একটা টেবিল ছিল, আবার একটা পাথরও ছিল। সেই পাথরটা ওই যে সাপের একটা ঢোল বেরোতো ওই রকম ছিল, একটা গাছার মতো। ওইটা আমরা দেখলাম এতটুক, আস্তে আস্তে এই এত বড় হয়েছিল। এই জিনিসটা যখন বড় হয়ে গেল, চোখে লেগে গেল, মানুষের চুরি করে নিয়ে গেল।
সংস্কারের অভাবে এত সুন্দর একটি নিদর্শন নষ্ট হয়ে যাচ্ছে। অনুরোধ থাকবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই পুরাণ কীর্তি তথা এই ঐতিহ্যের প্রতি একটা নজর দেন, এটাকে যেন রক্ষণাবেক্ষণের সুন্দর একটি উপায় বের করে রক্ষণাবেক্ষণ করেন।